Hello everyone, Assalamu alaikum. I am Liza and welcome back to my YouTube channel Liza's Life. আজকে শেয়ার করব চাঁদরাতে কি কি করলাম, কোথায় দাওয়াত খেলাম এবং কাজিনরা মিলে কেমন মজা করলাম। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো রোজা রেখে সকালে ঘুম থেকে উঠে একটু লেটই হয়ে যায়, তো ঘুম থেকে উঠেই পুরো বাড়িটা একটা রাউন্ড দিচ্ছিলাম আর ভাবলাম যে কেন আপনাদের সঙ্গে ছোট্টখাটো একটা ট্যুর দেওয়া যাক বাড়িটার। ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমাদের মেইন গেট, আর মেইন গেটের ডান পাশেই হচ্ছে গিয়ে আমাদের বিল্ডিং আর বাম পাশে আমার বড় চাচার বিল্ডিং। আমাদের বিল্ডিংয়ের অবস্থাটা অনেক বেশি খারাপ, মানে বিল্ডিংয়ের রং টং উঠে গিয়েছে, দেয়ালেও অনেক ময়লা টয়লা ভরে গিয়েছে। যেহেতু আমরা শহরে থাকি তো যার কারণে বাড়িটা এইভাবেই পড়ে থাকে। তো আমরা আবার যখন ইনশাল্লাহ গ্রামে আসবো তখন এটাকে রং টং করে দেন হচ্ছে তালা মেরে রেখে যাব। আর এটা হচ্ছে কি আমার আরেক চাচা নতুন বিল্ডিং করছে, যার কারণে আমাদের বাড়িটা এখন একটু অগোছালো রয়েছে, ইট বালি দিয়ে ভরা। তো বাড়িটা দেখাতে দেখাতেই দেখলাম যে আইসক্রিম চলে আসছে, তো ভাবলাম যে আইসক্রিম কিনে রাখা যাক, কারণ যে পরিমাণ গরম পড়ছে ইফতারের পর আইসক্রিম খেতে বেশ ভালোই লাগবে। তো যার কারণে এখানে আমি আইসক্রিম নিতে চলে আসছি। আর আমার পিছে হচ্ছে কি সবগুলো বিচ্ছু বাহিনী চলে আসছে, আমার ছোট ছোট কাজিনরা, তো ওদেরকেও সবাইকে কিনে দিলাম। আর এখন যাব হচ্ছে কি বাড়িতে। তো বাড়িতে এসেই দেখি আমার জন্য ওয়েট করে আছে মেহেদি দিবে একজন, তো সেজন্য ভাবলাম ওকে একটু মেহেদি দিয়ে দিই। বিকেলের দিকে আমাদের একটা দাওয়াত ছিল, দাওয়াতটা মূলত ইফতারের আর রাতের খাওয়া দাওয়ার। তো দাওয়াতটা হচ্ছে গিয়ে আমার বড় বোনের শ্বশুরবাড়ি, মানে আমাদের ফ্যামিলি যে বড় আপু ওনারই শ্বশুরবাড়িতে দাওয়াত। তো আমরা সেজন্য সবাই মিলে রেডি হয়ে গেলাম, যেহেতু ফুল ফ্যামিলি দাওয়াত তো সবাই রেডি হতে একটু টাইমই লেগেছিলো। তো দাওয়াত খেতে যাব আর খালি হাতে যাব এটা তো কখনোই হয় না, যার কারণে এখানে পান সুপারি, মিষ্টি, ফল ফ্রুট নিয়ে নিয়েছি। আর এগুলো এখন সবগুলো আমার কাজিনরা মিলে নিয়ে যাচ্ছে।
আমরা এখন হেঁটে আপু শ্বশুরবাড়িতে যাচ্ছি। আপনারা হয়তোবা ভাবছেন হেঁটে কেন যাচ্ছি। মেইনলি আপু শ্বশুরবাড়ি আমাদের বাসা থেকে যেতে প্রায় দশ মিনিটের মতো লাগে, তো আমরা হেঁটেই যাচ্ছি এখন।
সবাই মিলে গল্প করতে করতে আমরা প্রায় চলে এসেছি। আর এখানে সবাই আমাকে নিয়ে এত বেশি হাসাহাসি করছিল, কারণ আমি ওই দিন একটু বেশি সাজুগুজু করে ফেলেছিলাম, মনে হচ্ছিল বিয়ে বাড়িতে খেতে যাচ্ছি, তো সেইটা নিয়ে সবাই আমাকে মজা করছিল। এই তো আমরা চলে এসেছি আপু শ্বশুরবাড়িতে। এখন হচ্ছে সবাই ভিতরে যাব, কারণ বাইরে অনেক বেশি গরম ছিল। আর যেহেতু একটু মেকআপ করে এসেছি, মনে হচ্ছিল মেকআপগুলো সব গলে গলে পড়ে যাবে, যার কারণে দ্রুত এসে আগে ফ্যানের নিচে বসলাম। আর এখানে হচ্ছে কি আমার কাজিনরা বসে এখানে গেমস খেলছিল। তো আমাদের জন্য এখানে ইফতারি রেডি করা হচ্ছিল আর সবাই মিলে এখানে গল্প গুজব করছিল, মানে আজানের জন্য অপেক্ষা করছিল। তো আমিও বসেছিলাম, আজানের জন্য অপেক্ষা করছিলাম যে কখন আজান দিবে। তো পরে আমরা ভিতরে চলে আসি, মানে আমরা সব মহিলারা এক রুমে বসি আর পুরুষরা বসেছিল এক রুমে।
এই তো ইফতারের প্রায় সময় হয়ে এসেছে, আর এখানে সব কিছু রেডি করে নিচ্ছিল। যেহেতু আমরা মানুষ বেশি, যার কারণে সবাই খাটের উপরেই বসেছি। তো এই তো ইফতারি করা শেষে আমরা সবাই মিলে গল্প গুজব করছিলাম এখানে। আম্মুরা যেহেতু তাদের বেয়াই বাড়ি এসেছে, তো তারা তো তাদের বেয়াইয়ের সাথে অনেক বেশি দুষ্টামি ফাইজলামি করছিল, পাশাপাশি আমরাও কাজিনরা মিলে গল্প গুজব করছিলাম। তো এখানে হচ্ছে আমার বড় চাচি যে ফিঙ্গারিংটা ছিল স্বর্ণের, আমি ওইটাই একটু পরে দেখছিলাম। আমি ভাবছিলাম যে ইস, আমাকে যদি এর থেকেও বড় একটা আন্টি কেউ গিফট করতো কতই না ভালো হতো, তাই না? তো সবাই মিলে এখানে রাতের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। রাত প্রায় অলমোস্ট দশটা এগারোটার মতো বেজে যাচ্ছিল। আর যেহেতু আমাদেরকে বাড়িতে যেতে হবে, পুরো বাড়ি একদম ফাঁকা, যার কারণে একটু তাড়াহুড়ো করছিলাম। এই তো এখানে সবাই মিলে খেতে বসেছি। রাতের খাবারেও অনেক কিছু আয়োজন ছিল। তো ইফতারি করার পর রাতের দিকে এত কিছু আসলে খাওয়া যায় না। তারপর যাই হোক, সবার মতো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাড়িতে যাচ্ছিলাম। আর আমাদেরকে সবাই এগিয়ে দিতে আসছিল, কারণ যেহেতু রাতে হয়ে গিয়েছে আর অন্ধকার দিয়ে বিলে দিয়ে আসছি, যার কারণে একটু ভয় পাচ্ছিলাম সবাই মিলে। তো অবশেষে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি আশেপাশে অনেক বেশি গান বাজনা চালিয়ে দিয়েছে। তো ভাবলাম যে কেননা আমরাও চালিয়ে দিই গান বাজনা। তো আমরাও টিভিতে এসে জোরে গান বাজনা চালিয়ে দিলাম। আর সবাই মিলে এখানে অনেক বেশি নাচানাচি মজা করছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে সবাইকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম এক এক করে। এত বেশি মানুষজন ছিল, সবাইকে মেহেদি দিতে দিতে প্রায় রাত একটা দুইটার মতো বেজে গিয়েছে, তাও মেহেদি দেওয়া শেষ হয় না। তো সব বাচ্চা কাচ্চাদের সবাইকে মেহেদি দেওয়া শেষ করে আমরা বাহিরে চলে আসি একটু আতশবাজি বোম এগুলো ফোটানোর জন্য। চাঁদ রাত মানে কিন্তু মেহেদি, একটু আতশবাজি, একটু বোম ফোটানো, চারপাশে হই হুল্লোড় মজা। যার কারণে এখানে হচ্ছে কি আমরা আতশবাজি ফোটাচ্ছিলাম। আর আমি এত বেশি ভয় পাচ্ছিলাম, যার কারণে একটু দূরে দূরে ছিলাম। আর এই তো দেখতে দেখতে ঈদ চলে আসলো, সবাইকে ঈদ মোবারক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।